শীত একেবারে টাটা বলে বিদায় নেওয়ার আগে কোনো রকম কোড়াকুড়ির ঝামেলা ছাড়াই চটজলদি গাজরের হালুয়া একবার এভাবে বানিয়ে দেখুন। গাজরের হালুয়াটা বানানোর জন্য প্রথমেই 1 লিটার দুধ একদম ধিমে আঁচে গরম করতে বসিয়ে দিয়েছি। গাজরের হালুয়াটা বানানোর জন্য যেটুকু সময় লাগে সেটাই দুধটুকু ফোটানোর জন্যই। একদম ধিমে আঁচে, বুঝতেই পারছেন দুধটা অনেকটাই আগের থেকে ঘন হয়ে গেছে আর বেশ গাঢ় হয়ে গেছে। আর বাকি প্রসেসটা তো যেমন সোজা তেমনই খুব অল্প সময়ে হয়েও যায়। তো আমি একটা দিকে দুধটা একদম ধিমে আঁচে গরম করতে এখনও বসানোই আছে, আর এদিকে একটা কুকার বসিয়ে দিয়েছি। এর মধ্যে এখানে 500 গ্রাম গাজর ওপরের ছালটা একটু ছাড়িয়ে এরকম বেশ মোটা মোটা টুকরোতে একটু ভাগ করে নিয়েছি। তো এরকম বড় বড় টুকরো রাখলেই হবে, কোনো রকম কোড়াকুড়ি বা ছোট টুকরো করার প্রয়োজন হবে না। আর এই প্রসেসগুলো করতে করতেই মাঝে মাঝে দুধটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি যাতে নিচের দিকে লেগে না যায়। এবারে এই কুকারটার মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় চামচের 1 চামচের মতো ঘি। বড় চামচ বলতে চা চামচের যে একটু বড় সাইজের চামচগুলো হয় তার 1 চামচ ঘি দিলাম। এবার গাজরের টুকরোগুলোকে দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। খুব বেশিক্ষণ ভাজার প্রয়োজন নেই, ওই 30-40 সেকেন্ড থেকে বড় জোর 1 মিনিট একটু নাড়াচাড়া করলে গাজরগুলোর থেকে বেশ সুন্দর একটা ভাজা গন্ধ বেরিয়ে যাবে। গাজরগুলোর থেকে ভাজা গন্ধটা উঠে গেলে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ নুন, আর নুনটাকে একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেব জল। এখানে মাঝারি চায়ের কাপের হাফ কাপ মতো জল দিলাম। গ্যাসের ফ্লেম কিন্তু এই মুহূর্তে একদম লোয়েতে করে দেবো। আর লো ফ্লেমেতে রেখে এবারে 4 থেকে 5টা যতক্ষণ না সিটি উঠে যাচ্ছে ততক্ষণ অপেক্ষা করতে হবে। আর এই সময়টায় দুধটা কিন্তু আমি মাঝে মাঝে একবার করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো 4-5টা সিটি উঠে যাওয়ার পর কুকারটা যেই গ্যাসে বসানো ছিল আমি সেই গ্যাসটা বন্ধ করে দিয়েছি। আর দুধটা বুঝতেই পারছেন অনেকটা ঘন হয়ে গেছে। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আরও হাফ কাপ পরিমাণ গুঁড়ো দুধ। এটা দিলে দুধটা আরও অনেকটা বেশি ঘন হয়ে যাবে আর টেস্টটাও খুব সুন্দর হয়। তবে আপনাদের হাতে যদি দুধ ফোটানোর মতো এতটা সময় না থাকে তাহলে আপনারা ইনস্ট্যান্ট মিল্কমেড দিয়েও এই সেম প্রসেসটা করতে পারেন। কুকারের সিটিগুলো পড়ে যাওয়ার পর আমি কুকারের আঁকশিটা খুলে রেখে দিয়েছিলাম, কুকারের ঢাকাটা নিচের থেকেই খুলে গেছে। তো প্রথমে দেখে নিচ্ছি যে গাজরগুলো ঠিকঠাক সেদ্ধ হয়ে গেছে কিনা। গাজরগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। পরবর্তী প্রসেসটা আপনারা সরাসরি কুকারেতেই করতে পারেন, তবে আমি ভিডিওগ্রাফির সুবিধার জন্য অন্য একটা কড়া নিয়ে নিচ্ছি। কড়াতে প্রথমেই নিয়ে নিচ্ছি 1 চা চামচ দেশি গাওয়া ঘি। ঘিটা একটু গলে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি 4-5টার মতো থেতো করে নেওয়া ছোটো এলাচ। এলাচটাকে একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিচ্ছি কাজু বাদাম। গ্যাসের ফ্লেম কিন্তু এই মুহূর্তে লোয়েতেই আছে। লো ফ্লেমেতেই বাদামগুলোকে একটু নাড়াচাড়া করে নেব যতক্ষণ না বাদামগুলোর গায়ে একটা হালকা লালচে রং চলে আসছে।
বাদামগুলো ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব আগের থেকে সেদ্ধ করে রাখা গাজর। এবারে আপনার হাতের কাছে থাকা সুবিধা মতো কোনো উপকরণ দিয়ে গাজরগুলোকে এইভাবে একদম গলিয়ে নিতে হবে। আপনারা এক্ষেত্রে এই ধরনের ম্যাশারগুলো ইউজ করতে পারেন, খুব সুবিধা হয়, কিংবা বাটি বা গ্লাসের উল্টো দিকটাও ইউজ করতে পারেন। গাজরগুলো ভালোভাবে গলিয়ে নেওয়ার পরে এখন গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিচ্ছি। গাজরের সঙ্গে যেটুকু জল আছে একটু নাড়াচাড়া করে এই গাজরটাকে একটু শুকনো শুকনো মতো করে নেব। মিনিট কয়েক হাই ফ্লেমে নাড়াচাড়া করে নেওয়ার পর এখন দেখেই বুঝতে পারছেন গাজরটা কিন্তু আগের থেকে অনেকটা শুকনো শুকনো মতো হয়ে গেছে বা একটু ঝুড়ো ঝুড়ো মতো হয়ে গেছে। ঠিক যেরকম কুড়নি দিয়ে কুড়িয়ে গাজরের হালুয়া করলে যেমন হয়, ঠিক সেই টেক্সচারটা কিন্তু এখন চলে এসেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক মুঠো কিশমিশ আর দিয়ে দিচ্ছি হাফ কাপের একটু বেশি চিনি। চিনির পরিমাণটা আপনারা যেরকম মিষ্টি খান সেই অনুযায়ী কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। হাই ফ্লেমেতে রেখেই চিনিটাকে প্রথমে একটু নাড়াচাড়া করে গলিয়ে নেব। এতে অন্য কিছু না, কালারটা বেশ লালচে মতো সুন্দর আসে। এমনিতেই গাজরের হালুয়ার কালার খুব সুন্দর হয়, তবে চিনিটা এইভাবে একটু গলিয়ে নিলে কালারটা দেখবেন আরও সুন্দর হয়। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর যখন চিনিটা একেবারে গলে যাবে, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগের থেকে যে দুধটা ফুটিয়ে রেখেছিলাম সেই দুধটা। দুধটা ভালো মতো মিশিয়ে নেওয়ার পর আমি একটু মিষ্টির পরিমাণটা চেক করে নিচ্ছি। আমার মিষ্টির পরিমাণটা একটু অল্প লাগছিল বলে আরও কিছুটা আমি চিনি দিলাম। আমি এখানে মেজারমেন্ট কাপের প্রায় 1 কাপ আর 1/4 কাপের মতো চিনি দিয়েছি, সব মিলিয়ে 1.5 কাপের একটু কম দিয়েছি। গাজরের হালুয়া তো রেডি, তবে পরিবেশনের আগে আপনাদের পছন্দ মতো যে কোনো বাদাম দিয়ে একটু গার্নিশ করে দেবেন, তাতে দেখতে ভালো লাগবে। দেখা হবে আবার পরের দিন। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সঙ্গে থাকুন।